দারুণ একটি সুখবর, Defence Academy recruitment two thousand twenty five, একদম লেটেস্ট আপডেট শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকে, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এখানে মেল ক্যান্ডিডেট হোক বা ফিমেল ক্যান্ডিডেট হোক, প্রত্যেকে আবেদন করতে পারো, কারণ সম্পূর্ণ এখানে পার্মানেন্ট পোস্টে এই নিয়োগটি করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়। এবং তোমরা অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে, যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো। যারা যারা ত্রিপুরা থেকে তারাও আবেদন করতে পারো, যারা আসাম থেকে তারাও আবেদন করতে পারো, এবং যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা তো আবেদন করতেই পারবে। এবং এক্সাম সেন্টারও তোমরা তোমাদের রাজ্যেই তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। আর এরকমই যদি লেটেস্ট আপডেট পেতে চাও তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো দেখো, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আঠাশে মে থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, সতেরোই জুন পর্যন্ত সম্পূর্ণ অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের দশটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এইটা হলো তোমাদের টাইম লাইন, যেখানে হেল্পলাইন নাম্বার দেয়া আছে, এই হেল্পলাইনে কল করার। যদি তোমাদের আবেদন রিলেটেড কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে কল করে জেনে নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের দেখিয়ে দিই যে তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে। তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে স্যার এক্সাম সেন্টার আমরা কোথায় পাবো, জব লোকেশন কোথায় পাবো। দেখো, তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের ইস্টার্ন রিজিয়নের মধ্যেই তোমরা জব লোকেশন পেয়ে যাবে। যারা যারা ত্রিপুরা বা আসাম থেকে তারা নর্থ ইস্টের মধ্যে তোমরা জব লোকেশন পেয়ে যাবে, ঠিক আছে? এবং দেখো, তোমাদের যারা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো, ত্রিপুরা থেকে যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের আগরতলাতে তোমরা এক্সামিনেশন সেন্টার পেয়ে যাবে। তারপরে দেখো, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা কলকাতাতে এক্সাম সেন্টার পেয়ে যাবে, তারপর শিলিগুড়িতে এক্সাম সেন্টার পেয়ে যাবে, রাঁচিতে এক্সাম সেন্টার পেয়ে যাবে। এইসব জায়গায় তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। এছাড়া আরো বিভিন্ন জায়গা আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এবং দেখো, যারা তোমরা আসাম থেকে আবেদন করবে তারা দিসপুরে এক্সাম সেন্টার পেয়ে যাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ স্টেট ওয়াইজ তোমাদের লোকেশন থাকছে, এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু এখানে বলা হয়েছে যে the number of candidates the number of candidates allotted to each of the centres except Chennai, Dispur, Kolkata, Nagpur. দেখো, কলকাতা, নাগপুর, দিসপুর, চেন্নাই এগুলো ছাড়া যারা যারা অন্য সেন্টারগুলো তোমরা চুজ করবে, যে এক্সাম সেন্টার চুজ করবে, তোমাদের জন্য বলছে যে first apply first allot basis, অর্থাৎ যারা তাড়াতাড়ি আবেদন করবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের সেন্টার তোমাদের জন্য সিলেক্ট রাখা হবে, মানে তোমাদের জন্য অ্যালট রাখা হবে। তার জন্যই বলছি যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি আবেদনটা করে দিও, ঠিক আছে? এবার দেখো তোমাদের এখানে কি কি বলা হচ্ছে, কন্ডিশন অফ এলিজিবিলিটি। এলিজিবিলিটি কি কন্ডিশন দেওয়া আছে এখানে বলছে যে এই candidate must be unmarried male female, অর্থাৎ তোমার বিবাহ যদি হয়ে থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে না। অবিবাহিত পুরুষ মহিলা তারাই আবেদন করতে পারো। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে? এবং এখানে এজ লিমিট কি বলা হয়েছে? এজ লিমিট বলা হয়েছে যে not earlier দেন পয়লা জানুয়ারি দু সাত, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার সাতের আগে নয়, এবং বলছে not later দেন পয়লা জানুয়ারি দু দশ, পয়লা জানুয়ারি দু হাজার দশের পরে নয়, ঠিক আছে? অবশ্যই তোমাদের এই যে যে জন্মের যে ডেটটা তোমাদের বলা হয়েছে যে পয়লা জানুয়ারি দু হাজার সাতের আগে জন্ম মানে জন্ম তারিখ হলে হবে না, এবং পয়লা জানুয়ারি দু হাজার দশের পরে জন্ম তারিখ হলে কিন্তু হবে না, ঠিক আছে? এর মাঝে যারা যাদের জন্ম তারিখ আছে তারাই কিন্তু এখানে এলিজিবল, ওকে? আচ্ছা, এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, এখানে যেটা বলা হচ্ছে তোমাদের যোগ্যতা দেখো, তুমি যদি for Army Wing of National Defence একাডেমিতে যদি আবেদন করো, তোমার এখানে যোগ্যতা হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে? তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরা এখানে এনডিএ এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যারা যারা Air Force Naval Wing National Defence একাডেমিতে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাশ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিয়ে। তোমার যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে দুটো ক্যাটাগরি কিন্তু পোস্ট দেয়া আছে, একটিতে হচ্ছে আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, প্রত্যেক যোগ মানে স্ট্রিম থেকেই যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে। আর এখানে শুধুমাত্র যারা সায়েন্স স্ট্রিম থেকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে, ওকে? আচ্ছা, এছাড়া দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে এখানে। তোমাদের দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড হিসাবে যেটা বলা হচ্ছে সেটা হলো ফিজিক্যালি ভাবে তোমাদের ফিট থাকতে হবে, তো এটাই তো স্বাভাবিক। তো এবং তোমাদের এখানে ফিজ হিসাবে কি লাগছে, তো ফিজের ক্ষেত্রে বলি যে একশো টাকা মতো তোমাদের আবেদন মূল্য লাগছে। এবং এই একশো টাকা আবেদন মূল্য কারা দেবে? যারা ইউআর ক্যান্ডিডেট তারা দেবে, ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা দেবে, ওবিসি ক্যান্ডিডেটরা দেবে, অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তাদের দিতে হবে। এসসি এসটি তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হও তোমার কোনো রকম আবেদন মূল্য লাগবে না, ঠিক আছে? তো এবার দেখো এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে, how to apply, কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে U P S C online dot nic dot in, অর্থাৎ ইউপিএসসি এর মাধ্যমে কিন্তু এই রিক্রুটটা করা হচ্ছে। তোমরা অবশ্যই আবেদন করতে পারো, খুব ভালো একটা অপরচুনিটিস, ঠিক আছে? তো দেখো, তো এখানে তোমাদের কি কি ডকুমেন্টস এর জন্য তোমাদের প্রথমত বলে রাখি যে ওয়ান ফটো আইডি প্রুফ কিন্তু তোমাদের প্রয়োজন। যদি তোমার আধার কার্ড হয় তাহলেও হয়ে যাবে, voter card, PAN card, passport, driving licence, যে কোনো একটি আইডি প্রুফ কিন্তু তোমার লাগবে, ঠিক আছে? এখানে তোমাদের অবশ্যই তুমি যখন রেজিস্ট্রেশন করবে তখন কিন্তু তোমাদের যে কোনো একটি আইডি প্রুফ কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে। এবং এখানে তোমাদের দেখো written part to the exam examination link declared in the month October দু হাজার পঁচিশ। দেখো অক্টোবর দু হাজার পঁচিশে।
তোমাদের রিটিন এক্সাম মানে কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার তোমাদের আর কি কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশ, এটা হলো আবেদনের তোমাদের শেষ তারিখ। এবং এখানে তোমাদের আর যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো মোটামুটি তোমাদের সবই কিছু ক্লিয়ার করে দিয়েছি। এবং এখানে তোমাদের দেখো এক্সামের সিলেবাসটা বলে দিয়েছে। এক্সামের সিলেবাস হচ্ছে তোমাদের প্রথমেই তোমাদের একটি ম্যাথামেটিক্স এবং তোমাদের জেনারেল অ্যাবিলিটি টেস্টের ওপর তোমাদের কোশ্চেন থাকবে, যেখানে তিনশো নম্বর থাকবে হচ্ছে, যার জন্য তোমরা আড়াই ঘন্টা সময় পাবে ম্যাথামেটিক্সে, এবং ছশো নম্বরের পরীক্ষা হবে, আড়াই ঘন্টা তোমরা সময় পাবে জেনারেল অ্যাবিলিটি টেস্টের ওপর, অর্থাৎ নশো নম্বরে তোমাদের একটি রিটিন এক্সাম হচ্ছে, ঠিক আছে। এবং এরপরে তোমাদের ইন্টারভিউ কিন্তু তোমাদের থাকবে। তারপরে দেখো তোমাদের ম্যাথামেটিক্সে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন থাকবে সেগুলো তোমাদের এখানে সিলেবাসের ডিটেলসটা বলা আছে। অবশ্যই তোমরা ভিডিওটাকে পজ করে একবার দেখে নিতে পারো, এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেয়া আছে। ওকে, তো এখানে তোমাদের হাইট, ওয়েট, চেস্ট কি হতে হবে সেই অনুযায়ী কিন্তু এখানে একটা মাপঝোপের কথাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তারপরে এখানে তোমাদের আর কি কি মেডিকেল স্ট্যান্ডার্ড, দেখো মেডিকেলি ভাবে তোমাদের ফিট হতে হবে, এটাই স্বাভাবিক, যেহেতু তোমাদের ডিফেন্সে এই নিয়োগটি করা হচ্ছে, তো এই জায়গাটা অবশ্যই তোমাদের কড়াকড়ি থাকবে। তো যারা যারা তোমরা আবেদন করতে চাইছো অবশ্যই ভালো করে বুঝে নিয়ে তারপরে তোমরা আবেদন করে দিও, কারণ এটা কিন্তু প্রত্যেকের জন্য একটা বড় সুযোগ। যারা যারা ডিফেন্স লাইনে যেতে চাও তাদের জন্য একটা বিগ অপরচুনিটিস, ঠিক আছে। কারণ প্রথম কথা পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা হলো শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আবেদন করতেই পারো, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। তো যেহেতু এটা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে, তোমরা আবেদন করবে এবং আবেদন করার জন্য প্রথমে তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন, যদি তোমার ওল্ড ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এখানে বলছে module will not be applicable. দেখো এখানে তোমার আগে যদি মানে ওটিআর যদি করা থাকে সেটা কিন্তু এখানে হবে না, আবার তোমাকে নতুন করে একটা ওটিআর তৈরি করতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখবে। এবং আধার কার্ডের যে আইডি ডকুমেন্টস সেগুলো কিন্তু তোমাদের ভেরিফিকেশন করিয়ে নিতে হবে, কারণ এখন সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো জায়গায় অ্যাপ্লাই করতে গেলে আধার অথেন্টিকেশন কিন্তু করিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু এখানে স্টেপগুলো বলাই আছে। এবং তোমাদের বলেই দিলাম যে তোমাদের এখানে অবজেক্টিভ টাইপের একটা তোমাদের একটা কোশ্চেন হচ্ছে, যেখানে তোমাদের নেগেটিভ মার্কিং বলছে যে পেনাল্টি নেগেটিভ মার্কিংও তোমাদের থাকবে রং অ্যান্সারের জন্য, এবং তোমাদের কেমন কি সিলেবাস থাকবে সেটাও তোমাদের বলে দিয়েছি অলরেডি। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস যে আপডেটটা তোমাদের কাছে প্রোভাইড করলাম, এবং আশা করি তোমরা এখানে আবেদন যারা যারা করতে চাইছো তারা আবেদন করতে পারো। এবং এখানে টোটাল তোমাদের শূন্যপদ হচ্ছে চারশো ছটি, যার মধ্যে হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ এনডিএ এর জন্য আর্মি, নেভি বা এয়ারফোর্সের জন্য, দেখো আর্মির জন্য দুশো আটটি, নেভির জন্য বিয়াল্লিশটি এবং এয়ারফোর্সের জন্য টোটাল আছে বিরানব্বইটি, ঠিক আছে।
এবং যারা যারা তোমরা তোমরা নাভাল একাডেমিতে যারা আবেদন করবে সেখানে হচ্ছে ছত্রিশটি মতো টোটাল আছে। তো এই হচ্ছে তোমাদের মেন এখানে আপডেট। এবং তোমরা কত টাকা তোমরা বেতন পাবে এই ব্যাপারে আমি তোমাদের বলে রাখি যে বেতন লেভেল যথেষ্ট পরিমাণে ভালো, কারণ তোমরা জানো যেহেতু ইউপিএসসির মাধ্যমে কন্ডাক্ট হচ্ছে, এত ভালো একটা পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেখানে তোমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আরামসে কিন্তু তোমাদের শুরুতেই বেতন থাকবে। আমি সবকিছু অ্যালাউন্স সবকিছু যুক্ত করেই বলছি, ঠিক আছে? তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবে। এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। এখানে আবেদন করার জন্য এই যে অপশানে তোমাকে ক্লিক করতে হবে, এই চেক বক্সে করার পরে প্রসিড ফর অ্যাকাউন্ট ক্রিয়েশন এই অপশানে তোমরা ক্লিক করবে। এখান থেকে ভেরিফাই মেল আইডি আর তোমাকে কনফার্ম করতে হবে মেল আইডিটা এবং তোমাকে ক্যাপচা কোডটা বসাতে হবে। আবার এই ডিক্লারেশনে বসিয়ে দিয়ে তারপরে তোমাদের এখানে গেট ওটিপিতে গিয়ে ক্লিক করতে হবে। তোমাদের এখানে ইমেল আইডি ভেরিফিকেশন হবে, তারপরে মোবাইল নাম্বার ভেরিফিকেশন হবে, ক্রিয়েট পাসওয়ার্ড হবে, দিয়ে তোমাদের কিন্তু এই লগ ইনটা করতে হবে। লগ ইন করতে হবে, বাদ বাকি যে কোনো স্টেপগুলো তোমাদের ফলো করতে হবে। যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারো। এটা প্রত্যেকের জন্য একটা বড় সুযোগ। বাদ বাকি এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।